আলাইকুম। আজকে আমি আপনাদের একটা জিনিস শেয়ার করব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এটা হচ্ছে একটা তরমুজের ক্ষেত। ভাইয়ের নাম হচ্ছে ইউসুফ ভাই। এটা হলো আমাদের জামাল সিডের এলিজা সাতশো ছিয়াশি। এই দেখেন তরমুজ অলরেডি ধরা শুরু হয়েছে। এই যে অনেক সুন্দর এই তরমুজের বৈশিষ্ট্য সম্পর্কে আপনারা নিশ্চয়ই অবগত, এর আগে আমি আমার ভিডিওতে অনেক বলেছি। একদম গর্জিয়াস বাংলা লিঙ্ক কালার। তো এখানে যে জিনিসটা আমি আপনাদের আজকে বলবো, এটা কিন্তু অলরেডি যে তরমুজ ধরা শুরু হয়েছে, অর্থাৎ মাসখানিকের মধ্যেই প্রায় ইয়ে হয়ে যাবে, তাই না ভাই?
অল্প দিন লাগবে না, পনেরো বিশ দিন।
না না মানে উঠে যাবে তরমুজ, সেটা বলছি, মাসখানেকের মধ্যে প্রায় তরমুজ উঠে যাবে।
হ্যাঁ, ওইটা যাবে।
কিন্তু এর মধ্যে এই ইউসুফ ভাই এই অঞ্চলে মানে আরও কয়েকজন করছে, সে জিনিসটা আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে তরমুজের ক্ষেতে অলরেডি এই যে ইনি দেখেন, এই যে পাট, পাটের বীজ ইনি ছিটিয়ে দিছে, অর্থাৎ তরমুজ উঠায় ফেলবে, তারপর আবার পানি দিবে, পাট হয়ে যাবে। অর্থাৎ একটা জিনিস আমি বলি, আগে আমরা বলতাম, মানে আমি বলতাম যে একের ভিতর দুই, আসলে একের ভিতর দুই না, এখানে হচ্ছে একের ভিতর তিন। Because বিষয়টা আমি আপনাদের খুলে বলি, এটা হচ্ছে, এটা ছিল রসুনের ক্ষেত।
জি।
রসুনের ক্ষেতে ইনি লাগাইছে হচ্ছে তরমুজ। যখন রসুন একটু বড় হয়েছিল তখনই তরমুজের বীজ বপন করছে। এখন রসুন সম্পূর্ণ উঠায় ফেলছে এই ক্ষেত থেকে, এখন আর রসুন নাই। তো এখানে সে যে জিনিসটা এখন তরমুজ আছে, এই তরমুজ আবার উঠে ফেলবে, এই তরমুজের ভিতরেই আবার ইনি পাট বুনে দিছে, অর্থাৎ একের ভিতর তিন। আমি সবসময় একটা জিনিস মানে বলি, এই চলনবিল অধ্যুষিত এই অঞ্চলটা কৃষিতে আসলে এই জন্যই সমৃদ্ধশালী। হ্যাঁ, যে জিনিসটা আমি আপনাদের দেখাবো, আসলে এরা সমৃদ্ধশালী। দেখেন পাট অলরেডি পাটের গাছ বড় হয়ে গেছে, অর্থাৎ তরমুজ একের ভিতর দুই না, এখন এখানে হচ্ছে একের ভিতর তিন।